হ্যালো, কি অবস্থা সবার? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ আছি। তো আজকে ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে, তার জন্য আমি সরি বলে নিচ্ছি। সকালের ব্রেকফাস্টে ছিল একটা ডিম আর ফুলকো ফুলকো লুচি আর অফকোর্স চা তো থাকবে। তো দেন বসে থাকলে তো হবে না, দুপুরে রান্না বান্না শুরু করতে হবে। তো বাজার থেকে টাটকা টাটকা পোয়া মাছ এনেছে, তো সেগুলো ভাজি করে নিচ্ছি। তো চিন্তা করছি কি তরকারি ইউজ করব। তো ঘরে কিছু টুকটাক সবজি ছিল, তো সেগুলো দিয়ে রান্না করেছি। তো আমার খাবার রেডি। আমার প্লেট দেখলে প্লিজ হাসবেন না, অ্যাভয়েড করবেন। এই পোয়া মাছগুলো আর হাঁসের ডিম খেতে খুব ইচ্ছে করছিল, তাই একটা ডিম ছেড়ে দিয়েছি। তোমরা এভাবে খেতে পারো, আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না। ও এখানে কিন্তু গোলপোয়া ছিল, আর সাথে তো ডাল থাকতেই হবে। ডাল ছাড়া আসলে আমাদের পরিবারে চলে না, ডালের রেসিপিটা থাকতেই হবে। তো এখানে আমি তোমরা এভাবে ডিম পোচ করে খেতে পারো, ভালোই লাগবে। দেন একটু টক দই নিলাম, টক দইয়ের সাথে একটু খেজুরের গুড় অ্যাড করেছি। এটা আমি বনফুল থেকে নিয়েছি। আসলে দই জিনিসটা বাইরে থেকে কিনলে কি হয়, পাঁচ ছয় দিন পর এরকম সারফেস চলে আসে। এটা কি আসলে পাউডার দিয়ে করা বলছি না, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। তো আমার শাশুড়ি মা সোনাকে নিয়ে বেরিয়ে গিয়েছে, তার ঘরে থাকতে ইচ্ছে করছে না, তো সে একটু হাওয়া খাওয়ার জন্য বের হচ্ছে। মানে ওকে বাইরে নিলেই সে খুশি, মানে তার খাওয়া দাওয়া সব কিচ্ছু লাগবে না, শুধু বাইরে নিয়ে গেলেই হবে। বাইরে যাওয়ার জন্য সে খুব অস্থির হয়ে যায়। তো এই যে রিক্সা করে নিয়ে যাচ্ছে আমার শাশুড়ি মা, সে কিন্তু খুব এনজয় করছে আর চারিদিক তাকাচ্ছে, কেমন লাইট জ্বলছে, গাড়ি চলছে, কি আওয়াজ হচ্ছে। তো রাস্তার ভিউটা দেখতে অ্যাজ ইউজুয়াল যেমন সেরকমই, আসলে কিছু করার নেই। রাতের ভিউ হলে ভালো লাগতো। আর তারও কিছু কেনাকাটা আছে, তো সেজন্য ভাবলাম একটু বাইরে নিয়ে যাই। আর যারা চিটাগং তোমরা থাকো তারা তো এই রাস্তাটা সম্পর্কে আইডিয়া আছে এটা কোথায়। তো আমাদের এখানে একটা লোকাল শপ আছে, তো আমরা সেখানে গিয়েছিলাম।
দেন বিকালবেলা কী খাবো চিন্তা করছি, তো স্যুপ তৈরি করলাম। নরের যে স্যুপের প্যাকেট পাওয়া যায় সেটাই রান্না করেছি। তো আজকে চিন্তা করছি স্যুপটা খাবো। স্যুপটা খেতে ভালোই লাগে আমার, কর্ন স্যুপের থেকেও টমেটো স্যুপটা ভালোই লাগে। থাই স্যুপ খুব সুন্দর। তো ধন্যবাদ সবাইকে।